হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন কোথায় আছি নিশ্চয়ই আর এটা বলার প্রয়োজন নেই, কারণ এই জায়গাটা চিনে না, এই জায়গাটা চিনে না এমন কোনো মানুষ আসলে খুব কমই আছে। তো আজকে আমি আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা স্থানে, জাতীয় স্মৃতিসৌধে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের স্মৃতি স্মরণে এই জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছিল। উনিশশো আটাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং সেই লক্ষ্যে তিনি জাতীয় স্মৃতিসৌধ নির্মাণের নকশা আহ্বান করেন এবং উনিশশো উনআশি সালে প্রথম বাংলাদেশে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি সালের জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ শেষ হয় এবং উনিশশো বিরাশি সালের স্বাধীনতা দিবসের আগেই কিন্তু এই জাতীয় স্মৃতিসৌধ সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা পঞ্চাশ ফুট এবং এটা সাতটা স্তম্ভ বিশিষ্ট একটি স্মৃতিসৌধ। তো যেটা আসলে অনেক নকশা, শত শত হাজার হাজার নকশার ভিতরে একটা অসাধারণ একটা নকশা তখন প্রণয়ন করেছিলেন। তো আমরা অনেকেই কিন্তু জানি না যে বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ কেন। তো সাতটি স্তম্ভের পিছনে কিন্তু বিরাট বড় কারণ লুকিয়ে আছে। আমরা অনেকেই জানি যে সাতটা স্তম্ভ শহীদদের স্মৃতিচারণ হিসেবে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। তো সাতটি স্তম্ভের ভিতরে প্রথমে বা এক নম্বর যে স্তম্ভটা সেটা নিয়ে হচ্ছে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন থেকে, ভাষা আন্দোলনের কারণে প্রথম স্তম্ভ। দ্বিতীয় স্তম্ভটা হলো উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন। তৃতীয়ত উনিশশো ছাপ্পান্ন সালের শাসনতন্ত্র আন্দোলন। চতুর্থত উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন। পঞ্চম উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন। ষষ্ঠ উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং সাত এবং সর্বশেষ যে স্তম্ভটা এবং সেই স্তম্ভটা এবং সবথেকে বড় যে স্তম্ভটা সেটা হলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয় এবং তারপরেই কিন্তু উনিশশো অষ্টাত্তর সালে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয় এবং উনিশশো বিরাশি সালে কিন্তু জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ কাজ শেষ হয়। তো জাতীয় স্মৃতিসৌধ কিন্তু অনেক বিস্তীর্ণ জায়গা জুড়ে আসলে জাতীয় স্মৃতিসৌধর মেন যে এরিয়াটা অনেক বড়, এটা চুরাশি একর জায়গা জুড়েই কিন্তু জাতীয় স্মৃতিসৌধের মূল যে কাঠামো। কিন্তু ম্যাক্সিমাম জায়গা জুড়েই কিন্তু বনায়ন করা হয়েছে, অনেক হাজার হাজার শত বৃক্ষরোপণ করা হয়েছে। তো ছুটির দিনে পরিবার, আত্মীয় স্বজনদের নিয়েই জাতীয় স্মৃতিসৌধ আসলে একটা অনন্য জায়গা। এখানে আসলে আপনার মন মানসিকতা সব কিছু আসলে ভালো হয়ে যাবে, কারণ এটা এমন একটি জায়গা এখানে আসলে কোনো বাধা বিপত্তি বা কোনো কিছু আপনি সম্মুখীন হবেন না, কোনো রকম কোনো হ্যারাসমেন্ট বা কোনো রকম প্রবলেম সৃষ্টি হবে না। তবে একটা বিষয় আমি জানিয়ে রাখি, জাতীয় স্মৃতিসৌধ কিন্তু সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা যারা আসবেন অবশ্যই একটু সময় হাতে নিয়ে আসবেন, কারণ জাতীয় স্মৃতিসৌধ সকাল থেকে কিন্তু বিকাল পর্যন্ত খোলা থাকে। বিকাল পাঁচটা বাজলেই কিন্তু জাতীয় স্মৃতিসৌধের কোনো রকম কিন্তু কোনোভাবে অবস্থান করা যায় না। সেখানে বিভিন্ন রকম সিকিউরিটি যারা আছে তারা কিন্তু আপনাকে খুঁজে বের করে অবশ্যই বাইরে বের করে দিবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে যাওয়ার জন্য, কারণ এখানে অনেক বিস্তীর্ণ জায়গা জুড়েই কিন্তু আসলে মনোরম পরিবেশ, গাছ গাছপালা বলেন, আসলে পরিবেশটা খুব অসাধারণ একটা জায়গা। যারা একমাত্র গিয়েছেন তারাই বলতে পারবে যে আসলে জাতীয় স্মৃতিসৌধ একটা অসাধারণ জায়গা। তো আমি যেহেতু একটা ছুটির দিনে গিয়েছিলাম, আর আপনারা জানেন ছুটির দিনে ঢাকার বিভিন্ন বিনোদন কেন্দ্রে কিন্তু বিভিন্ন রকম মানুষের আনাগোনা হয়ে থাকে এবং বিভিন্ন রকম পর্যটক কিন্তু এখানে আসে। তো সো সেক্ষেত্রে দেখা যায় অনেক ভিড় কিন্তু ছুটির দিনে হয়ে থাকে। তো একটা বিষয় এখানে খেয়াল করলাম, আসলে আমাদের এটা খুব দুঃখজনক হলেও সত্য যে আমরা জাতীয় স্মৃতিসৌধে গিয়েছি কিন্তু শহীদদের নিয়ে আমাদের কোনো রকম কোনো এক মাথা ব্যথা নাই। শহীদ কতজন শহীদ হয়েছিল, তাদের নাম বা এরকম কোনো কিছু, তাদের জন্য দোয়া মাগফিরাত কোনো কিছুই নাই। এখানে যারা বেড়াতে গিয়েছে ম্যাক্সিমাম সবাই কিন্তু ফোন নিয়ে তাদের ইচ্ছে মতো টিকটক করতেছে, সেলফি উঠাচ্ছে, মানে কি একটা অবস্থা। সেটা আসলে এরকম একটা জাতীয় স্মৃতি বিজড়িত জায়গায় এমন কিছু আসলে কাম্য নয়। তারপরেও আসলে এটা যেহেতু এখন মানুষের হাতে হাতেই সব স্মার্টফোন, তো যে যার মতো আসলে ভিডিও করতেছে, যে যার মতো টিকটক করতেছে, সেলফি উঠাচ্ছে। তবে একটা বিষয়, এখানে কিন্তু আপনি চাইলে খুব সহজেই নামমাত্র মূল্যে কিন্তু আপনি ডিএসএলআর ক্যামেরা দিয়ে সুন্দর সুন্দর ছবি উঠাইতে পারেন, ভিডিও করতে পারেন। তার জন্য কিন্তু এখানে দেখবেন যেখানে সেখানে কিন্তু স্মৃতিসৌধের আপনি প্রবেশ করা, মেন দ্বার দিয়ে প্রবেশ করার পরে দেখবেন ডিএসএলআর ক্যামেরা হাতে অনেকেই দাঁড়িয়ে আছে, তারা আসলে প্রফেশনাল ফটোগ্রাফার। তো আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধের অবস্থান কিন্তু সাভার নবীনগরে। তো আপনি নবীনগরে বাস থেকে নেমেই কিন্তু জাতীয় স্মৃতিসৌধের পাশাপাশি অবস্থান করবেন। ওখানে কিন্তু খুব সহজেই আপনি কোনো রকম প্রবেশ মূল্য ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি জাতীয় স্মৃতিসৌধের মনোরম দৃশ্য কিন্তু উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তো আবারও ইনশাআল্লাহ দেখা হবে ভিন্ন কোনো জায়গায় ভিন্ন রূপে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।